দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আল্পনা আঁকিস আমার মতো সেও কি অভিমানে চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা আমার ঝক্কি পোহায় কে তোর কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখনো বাংলা ছবি দেখিস নাকি আজ আঁতেল ছবি পাজ এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা এমন ছাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে আর নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ তো দেখায় তো আগের মতো না কুচুনোস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস আমার বেলা চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দীপ্তি রেখেছে তো কখনো তার জন্য বলিস পারি কাবাবাজ ভালোবাসিস মাংস খেক নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস হঠাৎ মন্দ কিছু হলে চুমুর ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্ণিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি বকবো কি নয় স্বল্প ভাসি যাই যেমন তুই আজকে কেমন নরম দেখায় তো একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিটকুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায় ইংস সে নিশ্চয় নয় রাত জাকবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর